আসসালামু আলাইকুম সবাইকে। স্কুল-কলেজ করোনার কারণে বন্ধ 22 জুন থেকে শিক্ষামন্ত্রী। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং A to Z information দিব। সবাইকে মাস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন ভিউয়ার্স শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। স্কুল-কলেজ করোনার কারণে বন্ধ 22 জুন থেকে, এমনটি নাকি জানিয়েছে শিক্ষামন্ত্রী। ভিউয়ার্স আপনারা জানেন নতুন যে শিক্ষামন্ত্রী হয়েছে তিনি বলেছিল যে স্কুল-কলেজ করোনার কারণে বন্ধ থাকবে তখন যখন লকডাউন দিবে। আবার এখন বিভিন্ন ওয়েবসাইটে বলছে 22 জুন থেকে নাকি স্কুল কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠান যা আছে সব বন্ধ হয়ে যাবে। এখন করোনার আপডেট নিউজ অনুযায়ী যদি আমরা একটু দেখি করোনার দিকে, যে এখনও কিন্তু শতকরা হারের দিকে যদি তাকাই তাহলে কিন্তু সেটা এখনও 5%-এর ঊর্ধ্বে যায়নি। সুতরাং এখনই আসলে বন্ধ করাটা আসলে যৌক্তিক কিনা বা বন্ধ করা উচিত কিনা সেটা অবশ্যই ভাবা উচিত শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের। এখন আপনারা কি চান, শিক্ষা মন্ত্রী আপনাদের কথা অনুযায়ী স্কুল-কলেজ বন্ধ করুক নাকি স্কুল-কলেজ আপাতত খোলা থাকুক? আপনারা কি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বাট 22 জুন থেকে বন্ধ হওয়ার কথা রয়েছে, আশা করি আনুষ্ঠানিক ঘোষণা খুব দ্রুত আপনারা পেয়ে যাবেন।